আজকের ভিডিওতে আমরা এমন একজন বাংলাদেশী অরিজিন ফুটবলার নিয়ে আলোচনা করব, যিনি জাপান টপ টায়ারের লিগের ক্লাবে খেলেছেন। জাপান টপ টায়ারের ক্লাব নাম শুনলেই সবার আগে মাথায় আসে রিকুতো হাশিমোতোর নাম। তবে তা না, আপনাদের কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একজন অরিজিন ফুটবলারকে নিয়ে আলোচনা করব, যে বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে সম্পূর্ণ নতুন। ভিডিও শুরুর আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এরকম আরও নতুন নতুন বাংলাদেশী অরিজিন ফুটবলার সম্পর্কে জানতে চান, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অরিজিন বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা যে ফুটবলারকে নিয়ে আলোচনা করব তার পুরো নাম রয় বড়ুয়া। কে এই রয় বড়ুয়া? কি তার পরিচয়? কিভাবে তিনি বাংলাদেশি বংশোদ্ভূত হলেন কিংবা কোন পজিশনে খেলেন তিনি, সবকিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখুন শেষ পর্যন্ত। এশিয়ার ফুটবলে জাপান এক অনন্য নাম। নিজেদের শৈল্পিক ফুটবল শৈলী প্রদর্শন করে জাপান নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শৃঙ্খলা, আধুনিক প্রশিক্ষণ ব্যবস্থা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে দেশটি নিজেকে মহাদেশের অন্যতম শক্তিশালী ফুটবল পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যার ফলে জাপান সমানতালে পাল্লা দিচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানির মতো নামকরা দেশগুলোর সাথে। জে লিগের পেশাদার কাঠামো জাপানি ফুটবলের ভিত্তি মজবুত করছে, যেখানে তরুণ প্রতিভারা ছোট বয়স থেকে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পায়। রিকিতো হাশিমোতোর পর এবার সেই লিগের একটি ক্লাবেই সন্ধান পাওয়া গেল বাংলাদেশী অরিজিন ফুটবলার রয় বড়ুয়ার, যিনি খেলেছেন জাপান টপ টায়ারের ক্লাব জুবিলো ইওয়াতায়। যদিও ক্লাবটি 2024 সালে টপ টায়ার থেকে রেলিগেটেড হয়ে যায়, কিন্তু রয় বড়ুয়া যখন খেলতেন তখন ক্লাবটি ছিল জাপানের শীর্ষ স্তরে। রয় বড়ুয়া খেলেছেন ক্লাবটির অনূর্ধ্ব 18 দল পর্যন্ত। তারপর পড়ালেখার ওপর প্রাধান্য দিয়ে তিনি পাড়ি জমান জাপানের ইউনিভার্সিটি লিগে। জাপানের ফুটবল সম্পর্কে যারা ধারণা রাখেন তারা খুব ভালো করেই জানেন জাপানের ইউনিভার্সিটি লিগ ফুটবল কতটা সমৃদ্ধ। বর্তমান জাপানে অনূর্ধ্ব 23 দলে 5 থেকে 6 জন ফুটবলার খেলেন এই ইউনিভার্সিটি লিগে। এছাড়াও জাপান ইউনিভার্সিটি লিগে খেলে ইউরোপের অনেক বড় বড় ক্লাবে পাড়ি জমানোর রেকর্ড আছেই। রয়ের ক্লাস বোঝার জন্য একটা উদাহরণই যথেষ্ট। কিছুদিন আগে এসবিএস কাপে জাপান অনূর্ধ্ব 18 লিগের একটি ক্লাব সহজেই হারিয়ে দেয় অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দলকে। সেই লিগেই 2 বছর আলো ছড়িয়েছেন বাংলাদেশি তরুণ এই ফুটবলার। খেলতেন ক্লাবটির ক্লাসিক 11 নম্বর জার্সি পরে। বাংলাদেশি অরিজিন এই তরুণ ফুটবলার খেলে থাকেন সেন্টার ফরওয়ার্ড পজিশনে। রয় বড়ুয়া একজন আধুনিক ধরনের ফরওয়ার্ড, যিনি শুধু গোল করা নয়, বরং পুরো আক্রমণ ভাগকে সচল রাখার জন্য খেলেন। তার সবচেয়ে বড় শক্তি হলো অফ the ball movement, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং পরিশীলিত ফার্স্ট টাচ। তিনি বক্সের ভেতরে যেমন কার্যকর, তেমনি প্রয়োজনে মাঝমাঠে নেমে এসে খেলায় যুক্ত হতে পারেন। জাপানিজ ফুটবল সিস্টেমে বেড়ে ওঠার কারণে তার ওয়ান টাচ ফুটবল, স্পেস বোঝার ক্ষমতা এবং গোলের ক্ষুধা তাকে একজন বুদ্ধিদীপ্ত ও বিপজ্জনক ফরওয়ার্ড হিসেবে পরিণত করেছে। রয় বড়ুয়া 2005 সালের 24শে মে জাপানে জন্মগ্রহণ করেন। তার বাবা তপন বড়ুয়া একজন বাংলাদেশি।
যিনি বাংলাদেশের চট্টগ্রাম শহরে জন্মগ্রহণ করেছিলেন। আর মা ইউয়া বড়ুয়া একজন জাপানিজ। ফুটবলের প্রতি অকৃত্রিম টান দেখে খুব অল্প বয়সেই রয়কে তার বাবা তপন বড়ুয়া ভর্তি করিয়ে দেন একটি স্থানীয় ফুটবল একাডেমিতে। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। রয় তার নিজ প্রতিভা জানান দিয়ে জায়গা করে নেন জাপানের টপ টায়ারের ক্লাব জুবিলোর যুব দলে। সেখানে আলো ছড়াতে থাকেন নিয়মিত। রয় বড়ুয়া চাইলে খেলতে পারবেন বাংলাদেশ এবং জাপান দুই দেশের হয়েই, কিন্তু বর্তমান বাস্তবতা চিন্তা করলে তার জন্য জাপান জাতীয় দলের হয়ে খেলা খুব কঠিন কাজ। সেক্ষেত্রে একজন অ্যাভারেজ ফুটবলার হিসেবে ক্যারিয়ার শেষ না করে বাংলাদেশের হয়ে খেলাটা হতে পারে বুদ্ধিমানের কাজ। কারণ বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিলে নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ পাবেন তিনি, পাবেন বাংলাদেশি সমর্থকদের ভালোবাসা, যা তার কেরিয়ারকে আরও বেশি সমৃদ্ধ করবে। কিন্তু প্রশ্ন হলো, রয় কি বাংলাদেশ জাতীয় দলে খেলার মতো যোগ্য কিনা? সেক্ষেত্রে ফুটবলে বাংলাদেশের অবস্থান বিবেচনা করলে রয় বাংলাদেশের হয়ে খেলার মতো যোগ্য প্রতিভা। যেহেতু দীর্ঘ একটা সময় তিনি জাপানের টপ টায়ারের ক্লাবের যুব দলে খেলেছিলেন, তাই তার বেসিকগুলো খুবই ভালো হওয়ার কথা। সেক্ষেত্রে বাফুফে তাকে যোগ্য মনে করলে বিবেচনা করা যেতে পারে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে। রয় বড়ুয়ার গল্প হয়তো আজ এখান থেকেই শুরু হলো, কিন্তু এর শেষটা কোথায় সেটা সময় বলে দিবে। আপনি যদি চান এমন আরও অজানা বাংলাদেশি অরিজিন ফুটবলারদের সম্পর্কে জানতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন অরিজিন বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি। পরবর্তী ভিডিও কাকে নিয়ে দেখতে চান জানাতে ভুলবেন না।